কি নিলে ভাই, তুমি কি চোখে দেখতেছো না এখানে দুই দুইটা বিবেস প্লেয়ার, তুমি এখানে কেমনে পারলে বট কালার আমরা ইনভাইট দিতে?
হাই হাই রে নিলয় ভাই, তুমি কামটা করলা কি ভাই? আমাদের মান সম্মান সব শেষ, এসব ফকিন্নি মকিন্নি গ্রুপে ইনভাইট দিলা। আরে গ্রুপ থেকে বের করো মিয়া।
কি অবস্থা আকিব ভাই, কেমন আছো?
এই তো আছি আল্লাহর রহমতে ভালো, তুমি কেমন আছো?
ভালো। আচ্ছা আকিব ভাই, একটা কথা বলি।
হ্যাঁ বলো, কি কথা?
ভাই তুমি গেমে আসো না কেন? তোমার অনেকদিন পরে পাইলাম।
ভাই গেম খেললে কি হবে, একটু ব্যস্ত থাকি তো তাই গেমে ঢুকতে পারি না।
আচ্ছা আকিব ভাই, সিয়াম ভাই, অনেকক্ষণ তো হইলো গ্রুপে দাঁড়ায় আছো, ম্যাচ ট্যাচ খেলবা নাকি?
হ্যাঁ ম্যাচ খেলার ইচ্ছা তো আছে। সিয়াম ভাই তুমি খেলবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ম্যাচ খেলবো, তাড়াতাড়ি স্টার্ট দাও।
ভাই ম্যাচ তুই স্টার্ট দিমু, গ্রুপে তো একটা প্লেয়ার শর্ট, ভালো একটা প্লেয়ার ইনভাইট দাও।
তোমার এখানে কেউ অনলাইন নাই। সিয়াম ভাই তোমার এখানে কেউ অনলাইন থাকলে ইনভাইট দাও তো।
ভাই আমার ফ্রেন্ড লিস্টে তো সবাই প্লেয়িং, সবাই অনলাইনে গেমে রয়েছে, ম্যাচের ভিতরে রয়েছে। নিলয় ভাই তোমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা প্লেয়ার ডাক দাও না।
ওকে প্যারা নাই, দিতেছি।
কি নিলে ভাই, তুমি কি চোখে দেখতেছো না এখানে দুই দুইটা বিবেস প্লেয়ার, তুমি এখানে কেমনে পারলে বট কালার আমরা ইনভাইট দিতে?
হাই হাই রে নিলয় ভাই, তুমি কামটা করলা কি ভাই? আমাদের মান সম্মান সব শেষ, এসব ফকিন্নি মকিন্নি গ্রুপে ইনভাইট দিলা। আরে গ্রুপ থেকে বের করো মিয়া।
ভাই ওরে কি কিক দেওয়ার জন্য ইনভাইট দিছি, খেলার জন্য ইনভাইট দিছি? আমাদের সাথে খেলবো।
এ ভাই এই তেরা কথা বলো কেন? তোমারে বললাম ভালো একটা প্লেয়ার ইনভাইট দিতে, তোমার কি বলছি এসব ফকিনি টোকেন ইনভাইট দিতে? হ্যাঁ মিয়া।
ভাই রে ভাই, কি লেভেলের ফকিনি, কাল্লা একটা অ্যাডাম নিয়ে আইছি, আবার দেখছি হিরোইক 4 স্টারেও আছে।
আরে সত্যি তো এরকম বট প্লেয়ার হিরোইক 4 স্টারে গেল কেমতে, মনে হয় হ্যাক ইউজ করে খেলে।
দর মিয়া, হ্যাক ইউজ করে খেলবো কেন, রিয়েল গেম প্লে করে।
এ নিলে ভাই, অনেক চাপ আমার সরে, তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দাও, নাইলে কিন্তু দেখো।
এখানে কি শুরু করছো মিয়া? বটশট গ্রুপে ডেকে কাহিনী মারাইতেছো, ওরে কিক দাও, তাড়াতাড়ি কিক দাও মিয়া।
বাইরে ভাই, বিবেস পাইয়া এত অ্যাটিটিউড, এত অহংকার, যে বিবেস মানুষের ভালোবাসা পাইছো আর এখন বিবেস পাইয়া মানে আমাদের সাথে অহংকার করতাছো।
ভাই দিলে তো মাথাটা গরম করে, আমাদের কাছে বিবেক আছে দেখে তো আমাদের এত অ্যাটিটিউড, আর এইসব ফকিনি টকিনি প্লেয়ার আমাদের সাথে যায় না।
আরে ভাই তুমি তো জানোই আমাদের অ্যাটিটিউড ভাব বেশি, তো তুমি কেন এবার এইসব বটশট ফকিনের গ্রুপে ইনভাইট দিলা?
এ হইছে, চুপ থাকো মিয়া, ওর কি ইচ্ছা করে না আমাদের সাথে খেলার?
থামো থামো, অনেক জ্ঞান দিছো, ক্লিয়ারলি বলো ওরা কি গ্রুপ থেকে কিক দিবা নাকি আমরা চলে যাবো?
ওই নোপ কালাডাম তোমাদের লেভেলে নাই, হ্যাক ইউজ করে খেলে। আসলে ভাই কাউরে ছোট করা ঠিক না। আর একটা কথা মাথায় রাখো, অহংকার কিন্তু পতনের মূল।
অনেক তারা কথা বলছো, এই যে এখন আমরা গ্রুপ থেকে বাইরে গেলাম, তুমি তোমার কালো অ্যাডাম নিয়ে গেম প্লে করো।
হ্যাঁ, গ্রুপ থেকে যাওয়ার আগে আমার কালাডামের কিছু ক্রিয়েটিভিটি দেখা যাও।
লল ভাই, এসব কালা ড্যামের আবার কিসের ক্রিয়েটিভিটি?
আমার এই কালাডামের কাছে যা আছে বাংলার জমিনের কারো কাছে নাই। ওয়েট, এখনই দেখাইতেছি। Adam, show your start.